লুটের পাথর ফেরত দিয়ে দায়মুক্তি। ভাবুন তো, চুরি করা জিনিস কি ফেরত দিলেই মুক্তি মেলে? সিলেটের ভোলাগঞ্জে ঠিক এমনই এক অদ্ভুত দৃশ্য তৈরি হয়েছে। শত শত মানুষ এখন নিজ খরচে লুটের সাদা পাথর ফেরত দিচ্ছেন প্রশাসনের হাতে। প্রশাসনের ঘোষণার পর রোববার একদিনেই শতাধিক ব্যক্তি প্রায় ২ লাখ ঘনফুট পাথর জমা দিয়েছেন। নৌকা, ট্রাক যেভাবেই হোক মানুষ এখন দৌড়াচ্ছেন দায়মুক্তির জন্য। কেউ সরাসরি লুট করেছেন, কেউ কিনে মজুত রেখেছিলেন, কিন্তু শর্ত একটাই, মঙ্গলবার সন্ধ্যা ৫টার মধ্যে পাথর ফেরত দিন, নয়তো কঠোর আইনগত ব্যবস্থা। ইতোমধ্যে যৌথ বাহিনী অভিযান চালিয়ে উদ্ধার করেছে লাখ লাখ ঘনফুট পাথর। প্রশাসন বলছে, এইসব পাথর আবারও ভোলাগঞ্জ আর জাফলং পর্যটন কেন্দ্র প্রতিস্থাপন করবে। অর্থাৎ লুটে নষ্ট হওয়া প্রাকৃতিক সৌন্দর্য ফেরানোর চেষ্টা চলছে। সাধারণত চুরি করলে শাস্তি হয়, কিন্তু সিলেটে চলছে উল্টো খেলা। চুরি ফেরত দিলেই মিলছে মুক্তি। এমন উদ্যোগে একদিকে যেমন প্রশাসন উদ্ধার করছে প্রকৃতি, অন্যদিকে প্রশ্ন উঠছে, এভাবে দায়মুক্তি দিলে কি ভবিষ্যতে লুট আরও উৎসাহ পাবে না? আপনার কি মনে হয়, চুরি করা জিনিস ফেরত দিলেই কি দায়মুক্তি পাওয়া উচিত? মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।